আমার ত্রিপুরা ড্রাগ মুক্ত ত্রিপুরা, আমার ত্রিপুরা সুস্থ ত্রিপুরা, এই ভাবনায় এবছর রাজধানী ধলেশ্বরের প্রান্তিক ক্লাব আয়োজন করতে যাচ্ছে প্রান্তিক উৎসব। পাঁচ দিন ব্যাপী উৎসবের সূচনা হবে পঁচিশে ডিসেম্বর বড়দিনে। সোমবার ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান উৎসব কমিটির চেয়ারম্যান ডক্টর প্রদীপ ভৌমিক। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক দিব্যেন্দু দত্ত, সহ সভানেত্রী কল্পনা ভৌমিক, সহ সম্পাদক স্বপন পাল, পার্থ দেবনাথ সহ অন্যান্যরা। চেয়ারম্যান জানান, তাদের উৎসব চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রান্তিক উৎসবে থাকবে স্বাস্থ্য শিবির ছাড়াও সঙ্গীত, ক্রীড়া, আবৃত্তি, নৃত্য সহ বিভিন্ন প্রতিযোগিতা। তিনি জানান, কয়েক বছর ধরে প্রান্তিক উৎসব শুরু হয় বড়দিনে। চেয়ারম্যান বলেন, বর্তমানে রাজ্যে ড্রাগ একটা বড় সমস্যা হয়ে দেখা দিয়েছে। চোদ্দ থেকে ত্রিশ বছরের ছেলে মেয়েদের ড্রাগে আসক্ত হচ্ছে, ফলে তাদের শৈশব কৈশোর যেমন চলে যাচ্ছে, তেমনি ছেলে মেয়েদের লেখাপড়ায় ব্যাঘাত করছে। তিনি জানান, উদ্বোধনী দিনে হবে প্রভাত ফেরি।
আগামী পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস দিবসে আমরা আরম্ভ করতে যাচ্ছি আমাদের প্রান্তিক উৎসব। প্রায় প্রতি বছরই আমরা এই দিনে অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বা ক্রিসমাস ডেতে আমরা এই প্রান্তিক উৎসব আরম্ভ করি গত প্রায় এক দশকের বেশি সময় ধরে।